অনিমা তালুকদার ৭৯ বছর বয়সে এই বাঙালি মহিলা ভারতের হয়ে সোনা জিতেছেন। কে বলে মেয়েরা পিছিয়ে? কারা বলে বাঙালি মেয়ে মানেই সারা জীবন শুধু ঘরের কাজ আর রান্না বান্না করা? কারা বলে ৬০ বছর বয়স হলেই অবসর নিয়ে ঘরে শুয়ে থাকতে হবে? আসুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এমন একজন বাঙালির, যার নামের একটা সমার্থক শব্দ হতে পারে আত্মবিশ্বাস। অনিমা তালুকদার বর্ধমান জেলার কালনায় কৃষ্ণদেবপুর নামক একটি গ্রামে বাস করেন। তিনি পেশায় একজন স্কুল শিক্ষিকা ছিলেন। জীবনের প্রায় ৩৫টা বছর নিষ্ঠার সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীদের পড়িয়েছেন। অনিমা দেবীর বাড়ি থেকে একটু দূরেই ধাত্রী গ্রাম, সেখানেই বাঁধাগাছি নামক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্বপদ সামলাতেন তিনি। অনিমা দেবীর বাড়ি থেকে বাঁধাগাছি প্রাইমারি স্কুলের দূরত্ব প্রায় ২ কিলোমিটার। বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে কোনো বাস ছিল না, অটো বা অন্যান্য গাড়ি ভাড়া করেই যেতে পারতেন, কিন্তু তা বেশ খরচ সাপেক্ষ। প্রত্যেক দিন অতগুলো টাকা শুধুমাত্র যাতায়াতের জন্য খরচ করার কোনো মানেই হয় না। অগত্যা অনিমা তালুকদার ঠিক করেন হেঁটে স্কুলে যাওয়া আসা করবেন। প্রত্যেক দিন ২ কিলোমিটার পথ হেঁটে স্কুলে যেতেন, আবার স্কুল ছুটির পর ওই একইভাবে ২ কিলোমিটার পথ হেঁটে বাড়ি ফিরতেন। এইভাবেই কর্মজীবনের শেষ দিন অবধি হেঁটে স্কুলে যাওয়া আসা করেছেন তিনি। ২০০৪ সালে কর্মজীবন থেকে অবসর নেওয়ার পর প্রৌঢ়দের জন্য যে বিশেষ খেলাধুলার প্রতিযোগিতা হয় সেখানে যোগদান করতে শুরু করেন অনিমা তালুকদার। এর মধ্যেই বনগাঁ, উত্তরপাড়া সহ বিভিন্ন এলাকায় হাঁটা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন তিনি। এরপর জাতীয় স্তরের প্রতিযোগিতায় যোগদান করতে চেন্নাই পৌঁছে যান অনিমা তালুকদার। সেখানেই ৫ কিলোমিটার ম্যারাথনে রূপোর পদক জেতেন তিনি। ইতিমধ্যেই অনিমা জানতে পারেন সিঙ্গাপুরে আন্তর্জাতিক মাস্টার্স ট্র্যাক অ্যান্ড ফিল্ড নামক একটি প্রতিযোগিতা আয়োজিত হয়েছে। ভারত তো বটেই, তাছাড়াও ৭টি দেশ থেকে বহু প্রৌঢ় অ্যাথলিটরা অংশগ্রহণ করতে চলেছে এই প্রতিযোগিতায়। শুধুমাত্র ভারতবর্ষ থেকেই প্রায় ৫০০ জন অংশ নিয়েছিলেন এই প্রতিযোগিতায়। তার মধ্যে অনিমা দেবী অন্যতম। ৩ কিলোমিটার ম্যারাথন হাঁটা, শর্টপাট এবং ২০০ মিটার দৌড়ে অংশ নিয়েছিলেন অনিমা দেবী। ৭টি দেশের তাবড় তাবড় প্রৌঢ় অ্যাথলিটদের পেছনে ফেলে শেষমেশ ভারতের হয়ে ওই দুটো বিভাগেই সোনা জিতে নেন অনিমা তালুকদার। শুধু তাই নয়, শর্টপাট বিভাগে ব্রোঞ্জও জিতেছেন তিনি। বিদেশ বিভুঁইয়ে একজন ৭৯ বছর বয়সী প্রৌঢ় বাঙালি মহিলা একের পর এক প্রতিযোগিতায় শুধু মেডেলই জেতেননি, বিশ্ব দরবারে ভারতের তেরঙ্গা পতাকা উড়িয়ে প্রমাণ করেছেন খেলাধুলার জগতে ভারতীয় প্রৌঢ়রাও কারোর থেকে কম নয়। শুধু অনিমা দেবীই নন, প্রৌঢ় স্কুল শিক্ষক দেবাশিস চক্রবর্তীও লং জাম্পে সোনা জিতে ভারতকে গর্বের শিখরে পৌঁছে দিয়েছেন। সিঙ্গাপুরে আয়োজিত এই প্রৌঢ়দের প্রতিযোগিতায় বাঙালি তথা ভারতীয়দের জয় জয়কার। কে বলে ৬০ বছরেই জীবন শেষ হয়ে যায়? কে বলে ৬০ বছর মানেই অবসর নিয়ে ঘরে বসে থাকতে হবে? অনিমা তালুকদারের মতো কিছু মানুষ রয়েছেন যারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন যতদিন জীবন আছে ততদিন দৌড়ে যেতে হবে, থেমে থাকলে চলবে না। অনিমা দেবী যদি পারেন, আপনিও পারবেন। যখন সবাই ভাবছে আপনি হয়তো ফুরিয়ে গেছেন, ঠিক সেই সময় সবাইকে ভুল প্রমাণ করে ফিনিক্সের মতো ঘুরে দাঁড়ান। আসলে নায়ক হিসেবে কেউ জন্মায় না, কোটি কোটি মানুষের ভিড়েই লুকিয়ে থাকে বাস্তবের নায়ক। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় motivation, বাঙালির motivation.